কি ছিল দরজার ওপাশে, চলুন জেনে নিই। কি এমন ভয়ঙ্কর কাহিনী ঘটেছিল সেদিন, আজকের গল্পে এটাই জানবো আমরা। স্নিগ্ধা একা থাকে শহরের ভাড়া ফ্ল্যাটে। রাত তখন প্রায় বারোটা। হঠাৎ দরজায় টোকা পড়ল, ঠক ঠক ঠক। সে চমকে উঠল, কারণ এত রাতে কে আসবে? বাইরে তাকিয়ে কাউকে দেখা গেল না। আবারও টোকা, ঠক ঠক। এবার সে সাহস করে জিজ্ঞাসা করল, কে? কোনো উত্তর নেই। সে দরজার ফুটো দিয়ে তাকালো, সেখানে দাঁড়িয়ে আছে একটি ছায়া। ছায়াটা অস্বাভাবিক লম্বা, তার চোখ জ্বলজ্বল করছে লাল রঙে। স্নিগ্ধা ভয়ে পিছিয়ে গেল। হঠাৎ ঘরের সব আলো নিভে গেল, মোবাইলের আলো কাজ করছে না। আবার দরজায় টোকা, এবার আরো জোরে, ঠক ঠক ঠক। স্নিগ্ধা দরজা খুলতে গেল না, কিন্তু দরজাটা আস্তে আস্তে নিজে থেকেই খুলে গেল। ঠান্ডা বাতাস ঢুকে ঘর জমে গেল বরফের মতো ঠান্ডা হয়ে। দরজার ফাঁক দিয়ে ভেতরে এলো সেই ছায়া। স্নিগ্ধার শ্বাস বন্ধ হয়ে আসছে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো তার দিকে। গলার কাছে শীতল নিঃশ্বাস লাগলো। কানে ফিসফিস করে বলল, আমি আসছি তোমার জন্য। স্নিগ্ধা চিৎকার করতে গিয়ে গলা আটকে গেল। হঠাৎ সে অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। কয়েক ঘন্টা পরে ভোরের আলোয় চোখ খুলল সে। দরজা খোলা, ঘর ফাঁকা। সে ভেবেছিল হয়তো দুঃস্বপ্ন, কিন্তু আয়নার সামনে গিয়ে দেখল নিজের মুখ। আয়নার প্রতিফলটা তার নয়, ভিন্ন এক মুখ, ফ্যাকাশে ফাঁকা চোখ, কালো ঠোঁট। আয়নার ভেতরের মুখটা হেসে উঠল। স্নিগ্ধা ভয়ে পিছিয়ে গেল, কিন্তু আয়নার ভেতরকার হাত বাইরে বেরিয়ে এলো। সেই হাত শক্ত করে তার কাঁধ চেপে ধরল। স্নিগ্ধা চিৎকার করে উঠল, কিন্তু শব্দ বেরোলো না। আয়নার ভেতরে টেনে নিল তাকে। বাইরে রইল শুধু এক ফাঁকা ঘর আর খোলা দরজা। গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্টে। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং এরকম সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এবং এই ভূতের গল্পের পাশাপাশি আমাদের চ্যানেলে বিভিন্ন রহস্যময় এবং বিভিন্ন ঐতিহাসিক জায়গার সম্পর্কে ভিডিও ছাড়া হয়, সেগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।